আসসালামু আলাইকুম, welcome to cook and kitchen. আজকে হাজির হয়েছে কাচা আমের পুডিং আচার। এটাকে আচার বলেন, পুডিং বলেন আর আম ভর্তা বলেন, সবগুলোর টেস্ট এই একই রেসিপিতে পেয়ে যাবেন। এবং এটাকে কিন্তু ইনস্ট্যান্ট আমসত্ত্ব বলতে পারেন, যার কারণে এটি একটি ইউনিক এবং খুবই সহজ একটি রেসিপি এবং এটি বানিয়ে সংরক্ষণ করতে পারবেন না অনেক দিন। কাচা আমের পুডিং আচার তৈরি করতে আমি নিয়েছি 1 কেজি কাঁচা আম। আমগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি একটি পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হয় ছুরি বা বটি দিয়ে খোসা ছাড়িয়ে নিতে পারেন। আমার সবগুলো আম খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন একটি গ্রেটারের সাহায্যে আমগুলো গ্রেট করে নেব। গ্রেটারের ছোট ছিদ্রর পাশ থেকে আমগুলো গ্রেট করে নিচ্ছে। সবগুলো আম আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এগুলো একটি বাটিতে নিয়ে নিব। এখন এই গ্রেট করা আমের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ আর 1 কাপ পাউডার সুগার। এখানে নর্মাল চিনিও ব্যবহার করতে পারবেন, তবে গলতে একটু সময় লাগে, এজন্য আমি পাউডার করে নিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভিডিও দেখতে দেখতে কিন্তু একটি লাইক দিতে পারেন। আমগুলো আমার মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাও আমের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে কিন্তু কিছুটা পানি ছেড়েছে আর এরই মাঝে আমার আমগুলো মাখানো হয়ে গেছে। এখন আমরা এর পরবর্তী ধাপে চলে যাব। এজন্য একটা বাটিতে নিচ্ছি 1 কাপ পানি আর 1 কাপ পানিতে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ার আর পানিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটি শুকনা প্যানে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা আমের মিক্সচার আর পানিতে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। এবার এটাকে রান্না করতে থাকবো মিক্সচারটা ঘন হওয়া পর্যন্ত। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য 1-2 ফোঁটা সবুজ ফুড কালার দিয়ে দিব। চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে যেহেতু কাঁচা আমের রেসিপি দিলে দেখতে সুন্দর লাগবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে সেহেতু একটা বলক আসলে কিন্তু ঘন হতে শুরু করবে। যখন এরকম ঘন হয়ে আসবে তখন কিন্তু আমাদের এটা রান্না হয়ে গেছে। দেখুন এটা ঘন হয়ে গেছে আর সাথে সাথে কিন্তু এটা মোল্ডে ঢেলে নিচ্ছে। এটা কিন্তু আপনাদের পছন্দের যে কোনো মোল্ড বা যে কোনো বাটিতেই সেট করতে পারেন। যখন এটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে সেট হতে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আমাদের পুডিং আচারটা কিন্তু সেট হয়ে গেছে। এখন এটা ডিমোল্ড করে নিব। এবার কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এটা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই স্লাইস করে নিতে পারেন। আর রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো তৈরি হয়ে গেল আমার কাচা আমের পুডিং আচার। এই আচারটা অন্য আচার থেকে অনেক আলাদা আর খেতেও দারুণ মজার। যেহেতু এখানে টক ঝালে মিষ্টি দারুণ একটা কম্বিনেশন রয়েছে। যারা তেল ছাড়া আচার খেতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট রেসিপি। আর আজকের কাচা আমের পুডিং আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।